আসসালামু আলাইকুম। আজ আমি ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে কিছু বলবো। বর্তমান সময়ে একজন আলোড়ন সৃষ্টিকারী খুবই জনপ্রিয় একজন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তার প্রতিটা ওয়াজ মাহফিলে এত পরিমাণ মানুষ হয় যে মানুষগুলোকে জায়গা দেওয়ার মতো প্যান্ডেল তৈরি করা যাচ্ছে না। আর তার এরকম জনপ্রিয়তা দেখে বাংলাদেশে বেশ কিছু আলেমদের মাঝে এবং ওয়াজ মাহফিল যারা করে তাদের মাঝে একটা হিংসা জন্ম দিয়েছে। কেউ অফার করেছেন 10 লক্ষ টাকা পুরস্কার দিবেন, যিনি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লাটা কেটে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকার পুরস্কার দিবেন। আবার কেউ কেউ বলছেন মিজানুর রহমান আজহারী একজন ভাইরাস বক্তা, তার বক্তব্য শুনে কোনো কিছু মানা যাবে না। আসুন ভিডিও স্ক্রিনে দেখে নিই কে কি বলেছে।
টাকা খরচ করে আপনি নিয়ে আসেন তাদেরকে জাল কথা বলার জন্য। এক ভাইরাস বক্তা তাজা মিথ্যা কাহিনী, যার কোনো জাল হাদিসও নাই, বলে 3 লাখ টাকা নিয়ে চলে গেল। আর আপনিও দিয়ে দিলেন, যা হারে জীবনেও এত সুন্দর ওয়াজ শুনিনি। এটা হলো ইবলিসি ওয়াজ। কি ওয়াজ? এটা ইবলিসি ওয়াজ। এটা আমরাও জানি, আমরা জানি না, ওস্তা ভালো কাহিনী জানি। শুনেন তাহলে বলবো, হচ্ছে ভালোটা জানি আমরা। তাহলে আপনারা ওই হুজুরের কাছ থেকে কাহিনী শুনেন, এই কাহিনীও তো ভালো করে বলতে পারে না, জালটাও তো ভালো করে বলতে পারে না। আপনারা বলছেন বলতে জানি না, যদি মিথ্যা কাহিনী বলা শুরু করি রাত পার হয়ে যাবে ইনশাল্লাহ, তো কাহিনী শেষ হবে না। আমাদের কাছে মোটামুটি লাখখানেক জাল হাদিস আছে। কত? লাখখানেক জাল হাদিস বলে এক রাতে শেষ হবে? তাহলে কি মনে করছেন আপনারা? এই মিথ্যা কথা বলে জাহান্নামের খড়ি তৈরি করার কি দরকার? আর খবরদার শুনবেন না, শুনবেন তো? কোন এই ভাইরাস বক্তার যার মানহাজ ঠিক না।